গুড মর্নিং বন্ধুরা, আজ রবিবার আর আজ হচ্ছে আমার ছেলের বার্থডে সেলিব্রেশন করব। তো আমি এখন বাজারে যাচ্ছি, বাজার দোকান সব করে নিয়ে আসি, তো তোমরাও চলো আমার সাথে।
এখানে দেখো বাজার দোকান করে নিয়ে চলে এসেছি, আর আমি কাটাকুটি করতেও বসে পড়েছি। একা হাতে সামলাতে হবে সব কিছু, রান্নাও একা হাতে করতে হবে, সেই জন্য তাড়াতাড়ি বসে গেছি। তোমাদের দাদাভাইও কিছুটা হেল্প করেছে ও আমার সাথে। আমি যে একাই করেছি সব কিছু তা নয়, আমি রান্নাবান্নাগুলো কাটাকুটি রান্নাগুলো করেছি, ও আমাকে হচ্ছে সব পরিষ্কার টরিষ্কার করে দিয়েছে, চারদিক হাতে হাতে হেল্প করেছে। তো এখানে দেখো আমি আমার ছেলের জন্যে খাবার দাবার সাজাতে বসে গেছি। ছেলেকে খেতে আর অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় দুটো বেজে গেছে। সেই জন্য এত কিছু রান্না হবে তো দেরি তো হবেই, তার জন্য আমাদের 2টো 2:30 বেজে গেছে রান্না কমপ্লিট হয়ে খাওয়া দাওয়া করতে। তো ও তো বাচ্চা ছেলে, সেই জন্য তা আরও তাড়াহুড়ো করে করার চেষ্টা করছিলাম, কিন্তু তাড়াহুড়ো করে করতে পারলাম না। যাই হোক, ওকে খাবারটা বেড়ে ধরে দিই। আর দেখো আজ আমাদের কী কী রান্না হয়েছে: বেগুন ভাজা, শিম ভাজা, আলু ভাজা, করলা ভাজা, শাক চচ্চড়ি, পালং শাকের চচ্চড়ি, মাছের ঝাল, তারপর চাটনি, পায়েস, খাসির মাংস আর দই, মিষ্টি, এসব রান্না করেছি আজকে। জন্মদিন তো বছরে একবারই আসে, সেই জন্য একটু যদি ভালো করে না করি তো কী আর হয়। এখানে দেখো আমার ছেলে খেতে বসে পড়েছে, আর আমি ওকে খাবার দাবারগুলো ধরে দিচ্ছি সব কিছু। হ্যাঁ, আর পাঁপড় পাই না, সেই জন্য এরকম নলি পাঁপড়ই নিয়ে চলে এসেছি। যে পাঁপড়টা আমাদের যে দোকান থেকে মাল নিই সে দোকানের পাঁপড়টা শেষ হয়ে গেছে, ওই জন্য এই পাঁপড়ই নলি পাঁপড়টাই নিয়ে চলে এসেছি। তো পাঁপড়টা দেখো ধূপ জ্বালিয়ে দিয়েছি, এবার একটু শাঁখটা বাজিয়ে দিই। শাঁখটা বাজিয়ে দিয়ে তারপরে ও খাওয়া দাওয়া করবে।
খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গেল, এবারে হচ্ছে কেক কাটার পালা। তো তাই বিকালবেলায় আমরা বেরিয়ে পড়লাম কেক কিনতে। সমস্ত কাজ সেরে বাসন টাসন ধুয়ে তারপরে বেরিয়ে পড়লাম কেক কিনতে। তো দেখো যেহেতু কাল খ্রিসমাস, সেই জন্য কী সুন্দর করে কেকের দোকানটা সাজিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর হচ্ছে অনেক রকমের রকমের কেক আছে, কিন্তু কেকগুলোর প্রচুর দাম বলছিল, 600, 700, 800, 1000, এইটুকুটুকু কেকগুলোর দাম। কিছুই নেই, শুধু মানে সিম্পল কেক, কিন্তু কত দাম।
যার জন্যে চাই এতগুলো কেকের দাম এত দাম ভেবে সেহেতু অন্য এরকম ধরনের কেক না নিয়ে এমনি সিম্পল একটা কেক নিয়ে চলে এসেছি। এখানে দেখো আমার বড় ছেলে কেক কাটতে শুরু করে দিয়েছে। আর আজকে আমাদের বাড়িতে এসেছে আমার ভাই আর আমার বাপি দুজনে এসেছে। এবেলা বাপিদের একটা নেমন্তন্ন ছিল, সেই জন্য বাপি আর ভাই আসতে পারেনি, এবেলাই এসেছে। তো দেখো এখানে আমাদের কেক কাটা চলছে। তো খুব মজা করছি, আমার শ্বশুরমশাই আছে আর বাপি, ভাই, আমি, ছেলেটা, তোমাদের দাদাভাই সবাই মিলে খুব আনন্দ করছি। খুব ছোটোর মধ্যেও খুব আনন্দ হলো, ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো আমাকে ভিডিওটা কমেন্ট করে জানাবে। আর তোমরা আমার ছেলেকে প্রচুর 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 পরিমাণে আশীর্বাদ করো, যেন ও খুব বড় হয়, ভালো থাকে, সুস্থ থাকে। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো।